রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য চালু হচ্ছে DA - শ্রী, এবার বেতন দ্বিগুণ হবে। মহার্ঘ ভাতা DA বৃদ্ধিতে বিলম্বের কারণে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা অনেক চাপের সম্মুখীন হচ্ছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পর্যায়ক্রমে DA বৃদ্ধি পাচ্ছেন, কিন্তু পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরাও এখনো অপেক্ষায় করছেন। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সমস্ত কর্মচারীরা যারা আছে পশ্চিমবঙ্গ রাজ্যে কিন্তু DA সম্পর্কে কোনো কিন্তু এখন কোনো কথাই বলা হচ্ছে না বা বলছেন না, বা কোনো এ সম্পর্কে কোনো খবরই নেই। এর ফলে কর্মচারীদের মধ্যে বিক্ষোভ ও অসন্তোষ দেখা দিয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সমান হারে DA দেওয়ার দাবি জানাচ্ছেন তারা। পঞ্চম বেতন কমিশন অনুসারে কর্মচারীদের DA দেওয়া উচিত ছিল, কিন্তু এখনও এর সমাধান হয়নি। তো আজকের এই ভিডিওটা হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের যে DA এর হাল, আমাদের কর্মচারীরা যে DA নিয়ে এখনো যে তাদের প্রতিবাদ করে যাচ্ছে, এখনো তারা মিছিল করে যাচ্ছে যে তাদেরকে কেন্দ্র সরকারের ন্যায় DA বৃদ্ধি কিন্তু করতে হবে, রাজ্য সরকারের কাছে তাদের এটা কিন্তু দাবি। তো সেই সম্পর্কে আজকের এই ভিডিওটা, যে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যে মহার্ঘ ভাতা DA আদৌ বৃদ্ধি পেতে চলেছে কি বৃদ্ধি পাবে না, বা সেই যে কেসটা সুপ্রিম কোর্টে আছে সেটার কি অবস্থা, কবে সেটা শুনানি হবে। তো সেই সম্পর্কে আজকের এই ভিডিওটা এখানে আমরা এক এক করে দেখে নেব যে অ্যাকচুয়ালি এই DA নিয়ে কি খবর আছে আমাদের রাজ্যে। চলুন আমরা প্রথমে একটা নিউজের মাধ্যমে দেখে নিই যে পশ্চিমবঙ্গে যে DA নিয়ে ইস্যু চলছে সেই ইস্যুটা সম্পর্কে আমরা একটু দেখি। দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে বাংলার রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে DA দাবি করে আসছে। ষষ্ঠ বেতন কমিশনের ভিত্তিতে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বর্তমান DA মাত্র চোদ্দ পার্সেন্ট। তুলনামূলকভাবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা অনেক বেশি DA পাচ্ছেন। শুধু অনেক বেশি নয়, অনেক অনেক বেশি। সেটা কত না, যা বর্তমানে ফিফটি থ্রি পার্সেন্ট, তিপ্পান্ন পার্সেন্ট কেন্দ্রীয় সরকারি কর্মচারী যারা আছে তারা পাচ্ছেন DA. আর আমাদের রাজ্য সরকারে সেটা দাঁড়িয়ে আছে কততে, চোদ্দ পার্সেন্টে, তাও আবার কি না ষষ্ঠ বেতন কমিশনের ভিত্তিতে। সেখানে আমরা দেখছি যে সপ্তম কমিশন যেটা আছে সেই সপ্তম কমিশনের আন্ডারে কেন্দ্র সরকার তিপ্পান্ন পার্সেন্ট হারে কিন্তু তাদের কেন্দ্র সরকারের কর্মচারীদেরকে কিন্তু DA দিচ্ছে। এবং দু হাজার ছাব্বিশে আশা করা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশে অষ্টম পে কমিশন আসতে চলেছে এবং সেখানে আরও কিন্তু DA বাড়তে পারে, সেটা আশা করা যাচ্ছে। কিন্তু আমাদের রাজ্যের DA নিয়ে কোনো কিন্তু কোনো খবরই নেই, এই নিয়ে কোনো কোনো কিছু আলোচনাও হয়নি। তো এই জন্যই কিন্তু আমাদের রাজ্যের কর্মচারীরা হতাশার মধ্যে আছে এবং তারা এরকম বিক্ষোভ শুরু করেছে। এই পার্থক্য রাজ্যের কর্মচারীদের মধ্যে হতাশার সৃষ্টি করেছে। সম্প্রতি দুই বছরেরও বেশি সময় ধরে সুপ্রিম কোর্টে থাকা DA বকেয়া মামলাটি আবারও পিছিয়ে দেওয়া হয়েছে। দু বছর ধরে কিন্তু এই কেসটা চলছে, এখনও কিন্তু সেই কেসটাকে আরও পিছিয়ে দেওয়া হয়েছে DA নিয়ে যেটা যে কেসটা চলছে রাজ্যে আমাদের। এর ফলে কর্মীরা আরও হতাশ এবং অসহায় বোধ করছে। নেক্সট এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি চালু করা হবে DA - শ্রী, যেটা আজকে ভিডিওর যে টপিক, মেন টপিক, সেটা হচ্ছে কি আমাদের DA - শ্রী। তো চলুন আমরা সেই DA - শ্রী সম্পর্কে একটু জেনে নিই। DA আন্দোলনের নেতা নির্ঝর কুণ্ডু এই পরিস্থিতিতে বলেছেন যে কর্মীদের জন্য শীঘ্রই DA - শ্রী নামে একটি নতুন উদ্যোগ চালু করা হবে। DA মামলায় বিলম্বের কারণে হতাশ রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ক্রমবর্ধমান অসন্তোষের মধ্যে এই ঘোষণা আশার আলো জাগিয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ DA বকেয়া মামলায় বিলম্বের সমালোচনা করেছেন। তিনি উল্লেখ করেছেন যে ভারতের অনেক রাজ্য কর্মচারীদের সর্বভারতীয় মূল্যসূচক অনুসারে DA দিচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ তা করতে ব্যর্থ হয়েছে। এর ফলে কর্মচারীদের মধ্যে আরও ক্ষোভ তৈরি হয়েছে, অবহেলিত বোধ করছেন তারা। তো পশ্চিমবঙ্গ রাজ্যের যে কর্মচারী আছে কর্মচারীরা আছেন তারা কিন্তু এই বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। এক তো কেন্দ্রের সঙ্গে এত পার্থক্য, আবার তার পাশাপাশি আমাদের পাশের যে রাজ্য বিহার যে আছে সেখানে কিন্তু DA বৃদ্ধি করা হয়েছে এবং সেটা দেখে আরও কিন্তু কর্মচারীরা কিন্তু বিক্ষোভ করতে শুরু করে দিয়েছে। বিক্ষোভ এবং সমাবেশের পরিকল্পনা। এমন পরিস্থিতিতে সরকারি কর্মচারীদের জন্য উন্নত DA দাবিতে লড়াই করা সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ ঘোষণা করেছে যে তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাবে। সাতাশে জানুয়ারি তারা একটি বড় বিক্ষোভ আয়োজনের পরিকল্পনা করেছে। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত একটি বিশাল মিছিলের মাধ্যমে এই প্রতিবাদ শুরু হবে। এরপর শহীদ মিনারের নিচে একটি সমাবেশ অনুষ্ঠিত হবে। বলা বাহুল্য, কেন্দ্রীয় সরকারের হারের সাথে সামঞ্জস্যপূর্ণ DA বৃদ্ধি না পাওয়া পর্যন্ত কর্মচারীরা তাদের লড়াই চালিয়ে যাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। চলমান বিক্ষোভ রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে গভীর হতাশার প্রকাশ করে। এটাই ছিল কি আজকের ভিডিওর আপডেট, যেখানে আপনাদের কাছে আমি শেয়ার করলাম যে DA নিয়ে আমাদের রাজ্য সরকারের যে DA বৃদ্ধি, যে DA যে খবর, সেই নিয়ে কোনো কিছু এখনো পর্যন্ত খবর নেই, কিন্তু কর্মচারীরা আমাদের কিন্তু এখনো বিক্ষোভ করে যাচ্ছে। এবং যেটা এই নিউজের মাধ্যমে আপনারা দেখলেন যে দু বছর ধরে কিন্তু চলে আসছে এই মামলাটা, সুপ্রিম কোর্টে সেই মামলাটা আছে এবং সেটাকে আরও পিছিয়ে দেওয়া হয়েছে। তাহলে DA বৃদ্ধি নিয়ে কোনো কিন্তু খবর নেই আমাদের রাজ্য সরকারের, যে হ্যাঁ বৃদ্ধি পাবে কি পাওয়ার আশা দেওয়া হচ্ছে এরকম কিন্তু কিছু নেই। তবে হ্যাঁ, এটা আশা দেওয়া হয়েছে যে একটা DA - শ্রী নামে একটা কিন্তু উদ্যোগ চালু করা হবে, যেখানে এই সমস্ত সমস্যার যে কথাগুলো এগুলো DA বৃদ্ধি নিয়ে বা সেগুলোকে নিয়ে কিন্তু আলোচনা করা হবে, বা সেটা DA বৃদ্ধি করা হবে কি করা হবে না এইসব বিষয়ে কিন্তু আশার আলো একটা দেখা যায়। তো এটাই আজকের ভিডিওর আপডেট যেটা আপনারা দেখলেন। তো এটা ছাড়া কিন্তু আর কিছু নেই, এটুকুই ছিল। যেতে যেতে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আপনারা আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার। আর ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করে দিন সমস্ত কর্মচারীদের কাছে, সরকারি কর্মচারীদের কাছে। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.